জন্য স্পেশালি একটা অরগেঞ্জা স্বর্ণ মুসলিনের মধ্যে ব্রাইডাল কালেকশন নিয়ে আসলাম, শাড়ি কালেকশন। যে শাড়িটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে কাশ্মীরি ওয়ার্ককে ডিজাইনার টার্সেল এবং হচ্ছে সম্পূর্ণ রিয়েল বেনারসি কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো হচ্ছে এত সফট এবং শাইনিং কাপড়ের মধ্যে এতটা আরামদায়ক অরগেঞ্জা মুসলিন, যেটা হচ্ছে অবিশ্বাস্য চ্যালেঞ্জ করা প্রাইস। উইথ সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। যে শাড়িটা আপনাদেরকে নামমাত্র দামে দিব, দেখেন এতটা রিজনেবল প্রাইস দিব, যেটা আপনাদেরকে অবিশ্বাস্য চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন এটা ভিতরে কিন্তু এখনও ইনটেক, আমরা খুলি নাই শাড়িটা। এই যে ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে ব্লাউজ পিসটা দেখছেন, এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ রিয়েল অরিজিনালি ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মিনাকারি ওয়ার্কের ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অসাধারণ সুন্দর ব্লাউজ পিস। দেখেন টোটালি ব্লাউজ পিসটা অনেক সুন্দর এবং পুরো শাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা এবং হচ্ছে রিয়েল অর্গেঞ্জা মুসলিনের মধ্যে বেনারসি কাজ করা এবং হচ্ছে গিয়ে টার্সেল করা থাকবে আঁচলের মধ্যে। দুইটা আঁচলে, পুরো আঁচলেই কিন্তু এই যে টার্সেল করা পাচ্ছেন আপনারা। আর শাড়িটা কিন্তু অল ফিগার কিন্তু কাজ করা, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আপনাদেরকে নামমাত্র দামে দিচ্ছি, মাত্র দিচ্ছি আপনাদেরকে 2000 টাকা। যেই শাড়ির প্রাইস আছে আমাদের 3500 টাকা, আমরা আপনাদেরকে 50% কমে দিচ্ছি, কারণ এটা আমাদের একটা অফারে কালেকশন আসছে, অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন যে কোনো এজের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য, রাতে দিনে সব ধরনের অনুষ্ঠানের জন্য প্রযোজ্য। শাড়িটা এতটা সফট এবং পাড়গুলো দেখেন সম্পূর্ণ রিয়েল সাচ্চা বেনারসি সুতায় সম্পূর্ণ পিটানো কাজ করা, বেনারসি কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ floral design, real organza muslin, 100% real organza muslin. এটা কিন্তু টিস্যু না, রিয়েল 100% অর্গেঞ্জা মুসলিনের মধ্যে। এবং আঁচলের টার্সেলগুলো অসাধারণ সুন্দর। যে শাড়িটার প্রাইস ছিল আমাদের 3500 টাকা, আমরা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিলাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা অসাধারণ সুন্দর। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটার প্রাইস আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইস দিয়ে দিলাম মাত্র 2000 টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
এটাকে শেষ করুন, এটা শেষ করে দেখাচ্ছি।